চার বছরের এক শিশু কন্যাকে ধর্ষণের অভিযোগ পঞ্চাশ বছরের এক প্রতিবেশী নানার বিরুদ্ধে। অভিযুক্ত ওই ব্যক্তির নাম রশিদ আলী। ঘটনায় চাঞ্চল্য দিনহাটার মাতালহাট এলাকায়। গুরুতর অসুস্থ অবস্থায় বর্তমানে চিকিৎসাধীন রয়েছে সেই শিশু। ইতিমধ্যেই ওই ঘটনায় দিনহাটা মহিলা থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে মহিলা থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, গত দশ বারো দিন পূর্বে ওই শিশু ও তার মা নানার বাড়িতে বেড়াতে আসেন। সোমবার বিকেল তিনটে নাগাদ তার নানার বাড়ির সামনে গাছের নিচে খেলছিল। কিছুক্ষণ পর বাড়ির লোক লক্ষ্য করেন শিশুটি অস্বাভাবিক আচরণ ও কান্নাকাটি করছে। সেই সময় অভিযুক্ত ব্যক্তি রশিদ আলী সেখানেই ছিল এবং বাড়ির লোক দেখতে পায় শিশুটির গোপনাঙ্গ দিয়ে প্রচন্ডভাবে রক্ত ঝরছে। এ ব্যাপারে অভিযুক্ত ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করলে কোনো উত্তর না দিয়ে ঘটনাস্থল থেকে দ্রুত পালিয়ে যায়। এরপর গুরুতর অসুস্থ অবস্থায় শিশুটিকে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। এই ঘটনার পরই পরিবারের পক্ষ থেকে অভিযুক্ত ওই ব্যক্তির নামে ধর্ষণের অভিযোগ দায়ের করেছে দিনহাটা মহিলা থানায়। ঘটনার তদন্ত শুরু করেছে মহিলা থানা।
কি হয়েছে আমি দেখি বাচ্চাটা যে কাঁদতেছে, আমি পুষ করলাম বলে কিনে মোনা কি হয়েছে, কয় কি বলে নানু আমাকে নকুল ঢুকিয়ে দিছে। এক তো বাচ্চা সেই বেলাট ছুটছে, আমি প্যান খুলি দেখুন সেই বেলাট ছুটছে। ওরা আলাম নিয়ে বাবা কিনে খায় ডাকে ধরি গাইতে গাইতে আমরা বেরিয়ে পালাইছি,
ওই লোকটা পালিয়েছে?
লোকটা পালাইছি।
ওকে নিজের নানু হয়?
না, নিজের নানু নয়, তাড়ি বাড়ি নানু।
তারপর কি করলেন? তারপরে কি করলেন ওকে, বাচ্চাটাকে কি করলেন তারপরে?
বাচ্চাটা কি করলো, গ্রামের লোক বললো বলে সব তোমরা হসপিটাল নিয়ে যাও, আমরা হসপিটাল ধরি আসছি, ভর্তি আছে হসপিটালে।
এখন কি হসপিটালে ভর্তি আছে? আপনার কে হয়?
আমার নাতনি হয়,
নিজের?
নিজেরই।
ওই লোকটা করেছে তার নাম কি?
না, লোকটার নাম রশিদ আলী, বয়স পঞ্চাশ বছর,
বয়স কত? তার বাড়ি?
বাড়ি আমার ওইখানে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.